আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের জন্য সন্ধ্যার নাস্তায় ঢেঁড়সের একটি ভিন্নধর্মী রেসিপি নিয়ে এসেছি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চুলাতে একটি প্যানে পানি গরম বসিয়েছি। পানি যখন টকবক করে ফুটতে থাকবে, ফুটন্ত পানির মধ্যে এবার ছেড়ে দিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন আমি কতটা মোটা বা চিকন করে টুকরোগুলো করেছি। সবগুলো ঢেঁড়সের টুকরো পানির মধ্যে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার হাই হিটে 2 মিনিটের জন্য আমি ঢেঁড়সগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ফুটন্ত পানির থেকে ঢেঁড়সগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। এই পর্যন্ত যারা ভিডিওটির সঙ্গেই আছেন, ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনার অতি মূল্যবান ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ঢেঁড়সগুলোকে পানি ঝরিয়ে একটি বাটিতে তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ডিম, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আরও এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা আমি পুরো প্যানে ছড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ঢেঁড়সের মিশ্রণটি। একটি চামচ দিয়ে পুরো ঢেঁড়সের মিশ্রণটিকে সম্পূর্ণ প্যানে এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। 10 মিনিট পর ফিরে এসে একটি খুন্তি দিয়ে চারিপাশটা একটু আলগা করে নিচ্ছি। তারপর একটি প্লেটের সাহায্য নিয়ে আমি এটাকে উল্টিয়ে নিব, তা না হলে ভেঙে যেতে পারে। আপনারা ভালোভাবে স্ক্রিনে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন কাজটি আমি কিভাবে করে নিয়েছি। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও 5 মিনিটের জন্য।
5 মিনিট পর ফিরে এসেছি। আমার নাস্তাটি কিন্তু একদম রেডি। আমার আজকের এই ভিন্নধর্মী ঢেঁড়সের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর সেই কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।